আজকে আমি আপনাদের দেখিয়ে দিতে যাচ্ছি আপনাদের ইউটিউব থেকে কোনো কিছু ডাউনলোড দিলে ডাউনলোড হয় না কেন। তো আপনারা তার জন্য সরাসরি আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সরাসরি এখানে আপনাদের এখানে চলে আসবেন, আপনারা এখানে চলে আসবেন। আসার পর এখানে আপনারা সরাসরি ডাউনলোডসের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের যতগুলো ভিডিও ডাউনলোড দিয়েছেন এখানে কিন্তু সবগুলো শো করবে। আর আপনাদের বলে রাখি, আপনারা অনেকে আছেন যারা ইউটিউব থেকে মুভি ডাউনলোড দিতে পারেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা মুভি ডাউনলোড দিয়েছি এবং দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমি আরও কয়েকটা মুভি ডাউনলোড দিয়েছি। যে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা কিন্তু মুভি ডাউনলোড দিয়েছি। আপনারা কীভাবে ডাউনলোড হয় ওটা না জানলে অবশ্যই ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে আসবেন। তো আপনারা সরাসরি এখানে থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করবে এখানে আপনার সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই তিনটা সেটিংয়ে হচ্ছে মেন কাজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই তিনটা সেটিং মেন কাজ। তো আপনার এখানে দেখছেন একটা আছে, এই যে প্রথমে যেটা, এটা হচ্ছে ওয়াইফাই দিয়ে ডাউনলোড। এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের ডাটা কানেকশান দিয়ে কোনো ভিডিও কিন্তু ডাউনলোড হবে না, শুধুমাত্র ওয়াইফাই দিয়ে ডাউনলোড হবে। এবং আপনারা যদি এটা অফ করে রাখেন এবং দ্বিতীয়টা অন করে রাখেন তাহলে আপনাদের ডাটা কানেকশান দিয়ে ভিডিও ডাউনলোড হবে এবং ওয়াইফাই দিয়ে কিন্তু ভিডিও ডাউনলোড হবে না। এখন এখানে দেখতে পাচ্ছেন নিচে এসডি কার্ড, আপনারা এখানে অবশ্যই খেয়াল রাখবেন এই যে দেখতে পাচ্ছেন এখানে কোন মেমোরির কত জিবি খালি আছে বা কত এমবি খালি আছে ওটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি এখান থেকে চাইলে দেখছেন সেট মেমোরিতেও কিন্তু ডাউনলোডগুলো সেটিং করতে পারেন এবং আপনার এসডি কার্ডও কিন্তু চাইলে সেটিং করতে পারেন। আপনারা এই তিনটা সেটিং অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যারা ডাটা কানেকশান দিয়ে ভিডিও ডাউনলোড করেন তারা এটা অফ রাখে, বাকি দুটা কিন্তু এটা অন রেখে বাকি দুটো অফ রাখবেন। এবং যারা ওয়াইফাই দিয়ে ডাউনলোড করেন তারা প্রথমটা অন রেখে বাকি দুটা কিন্তু অফ করে রাখবেন। তো আপনারা কিন্তু এভাবে চাইলে আপনাদের এই প্রবলেমটা সলিউশন করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।